বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ খবর আজকের আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রীর সাবেক জ্বালানী উপদেষ্টা তৌফিক ইলাহী গ্রেপ্তার হয়েছেন। এই কথাটি নিশ্চিত করেছেন ডিবি পুলিশের উপপ্রধান রেজাউল করিম মল্লিক। তিনি জানিয়েছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তিনি এখন রয়েছেন এবং তৌফিক ইলাহী একসময় আমাদের দেশের সচিব ছিলেন এবং তারপর থেকে তিনি আওয়ামী লীগ সরকারের সাথে ছিলেন। বিভিন্ন সময়ে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন দুর্নীতির সাথে তিনি সম্পৃক্ত আছেন। সবাই যেটি জানে, সবার কাছে যেটি প্রচারিত এবং প্রচলিত শব্দ, সেটি হচ্ছে একজন দুর্নীতিবাজ তৌফিক ইলাহী। এবং জ্বালানি খাতের যেসব দুর্নীতির কথা আমরা শুনি বিগত সরকারের, সেই সব দুর্নীতির অন্যতম হোতা হচ্ছেন তৌফিক ইলাহী। তো এখন দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি যে পাঁচই আগস্টের পর থেকে বিগত সরকারের অনেক মন্ত্রী, অনেক রাঘব বোয়াল গ্রেপ্তার হচ্ছেন এবং তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর জিজ্ঞাসাবাদ করছে এবং জিজ্ঞাসাবাদের পরবর্তীতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু বেরিয়ে আসছে। এখন জ্বালানি খাতের আমাদের যেসব দুর্নীতি রয়েছে, দেশের মানুষ যেটি মানুষের মুখে মুখে যেটি প্রচলিত আছে, সেই দুর্নীতির ক্ষেত্রে তৌফিক ইলাহী সহ বিগত সরকারের আর কারা কারা জড়িত সেটি এখন জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসবে। এছাড়াও সবাই যে দুর্নীতিবাজ তা না, কিন্তু জ্বালানি খাতের যে দুর্নীতি, ব্যাপক দুর্নীতি, সেখানে জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, তারও বিপুল সম্পদের হিসাব পাওয়া যাচ্ছে, তিনি অনেক সম্পদের অধিকারী। তার মানে জ্বালানি খাতে আমরা এখন যে অবস্থায় আছি সেই অবস্থা থেকে আমাদের বাংলাদেশের মানুষ অনেক বেশি বিদ্যুৎ পাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু তাদের দুর্নীতির কারণে আমাদের দেশের মানুষ সেই সুবিধা থেকে বঞ্চিত হয়েছে। এবং জ্বালানি খাতে যদি আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারতাম, তাহলে আমাদের দেশের শিল্প বাণিজ্য, ব্যবসা বাণিজ্য, কর্মসংস্থানের ব্যাপক সুযোগ সৃষ্টি হতো। সেই সুযোগ থেকে আমরা সবাই বঞ্চিত হয়েছি। কাজেই যেহেতু এখন পরিবর্তিত পরিস্থিতি, পাঁচই অক্টোবরের পর থেকে, পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের আইন শৃঙ্খলা, নিয়ম কানুন সমস্ত কিছুতে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে বা হচ্ছে। আমরা এখন দেখব, দেশবাসী এখন দেখতে চায় যে আসলে তারা কতটুকু দুর্নীতি করেছেন বা কি কি ক্ষেত্রে দুর্নীতি করেছেন। শুধু জ্বালানি উপদেষ্টা নয়, আরও অন্য সালমান রহমান, সালমান এফ রহমান গ্রেপ্তার হয়েছেন। তিনি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিলেন প্রধানমন্ত্রীর এবং তার কাছ থেকে অনেক তথ্য পাওয়া যাচ্ছে। তিনি হাজার হাজার কোটি টাকা কিন্তু এই পদে থেকে নিজের জন্য বাগিয়েছেন। তার ছেলে চারশো ষাট কোটি টাকার ফ্ল্যাটে থাকেন ইংল্যান্ডে, তার ছেলের প্রাইভেট জেট রয়েছে। শেয়ার মার্কেট কেলেঙ্কারি থেকে শুরু করে ব্যাংকিং সেক্টরে আজকে যে দুর্নাম দুর্যোগ নেমে এসেছে, যেটি আমরা শুনি, সব কিছুর সাথে সালমান এফ রহমান জড়িত। কাজে দুর্নীতিবাজ, দুর্নীতি যারা করেছেন, দুর্নীতিবাজ যারা রয়েছেন, তারা আস্তে আস্তে গ্রেফতার হচ্ছেন। এখন দেখা যায় যে তৌফিক ইলাহিকে গ্রেফতার করার পর থেকে আমরা বুঝতে পারি যে এখন অনেক তথ্য কিন্তু বেরিয়ে আসবে। আরেকজন রয়েছেন যে পরাশ প্রধানমন্ত্রীর, আমার মনে হয় প্রতিরক্ষা উপদেষ্টা তারেক সিদ্দিকী, তাকে গ্রেফতারের চেষ্টা চলছে এবং দেশবাসী এবং জনগণ যেটি আশা করছে যে উনিশশো দুহাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআরের যে হত্যাকাণ্ড ঘটেছে সেই বিষয়ের মাস্টার মাইন্ড ছিলেন তারেক আহমেদ সিদ্দিকী এবং তাকেও গ্রেফতারের চেষ্টা করছে। আমরা দেখব অদূর ভবিষ্যতেই আসলে যেসব কেলেঙ্কারির কথা মানুষ জানে সেগুলোর সাথে আসলে কারা জড়িত ছিলেন সেই তথ্যগুলো বেরিয়ে আসবো। আপাতত তৌফিক ইলাহী গ্রেপ্তার হয়েছেন, দেশের অনেকের মধ্যে স্বস্তি ফিরে এসছে যে এই ভদ্রলোকের কাছ, ভদ্রলোক তো না, যদি তিনি দুর্নীতি করে থাকেন আসলে কালপ্রিট, যদি তিনি এসব দুর্নীতির কাজগুলো করে থাকেন, বাংলাদেশের মানুষকে বঞ্চিত করে নিজের সুযোগ সুবিধা এবং বিগত সরকারকে সুযোগ সুবিধা দিয়ে থাকেন, তাহলে সেটির জবাবদেহি তাকে অবশ্যই করতে হবে। আইন সবার জন্য সমান। দেখা যাক তৌফিক ইলাহির কাছ থেকে আমরা আগামীতে কি কি তথ্য জানতে পারি। ধন্যবাদ সবাইকে।